নওগাঁর ঐতিহ্যবাহী মাদ্রাসাটির স্বপ্ন অনেক বড়। এখানে প্রতিদিন শতাধিক শিশু পড়ে, কিন্তু সমস্যা ছিল একটাই, বিদ্যুৎ। আগে এখানে ব্যবহার হতো জেনারেটর, কিন্তু তাতে ছিল প্রচণ্ড শব্দ, ধোঁয়া আর ব্যয়বহুল জ্বালানি খরচ। পড়াশোনার পরিবেশে আসতো বিঘ্ন। ডিজেডিসি এর উদ্যোগে এবার সেই অস্থায়ী সমাধানের জায়গায় এলো একটি টেকসই শান্তিপূর্ণ সমাধান। আজ ডিজেডিসির পক্ষ থেকে আমরা এসেছি এই সমস্যার সমাধান নিয়ে সম্পূর্ণ একটি সোলার সিস্টেম বসাতে। ছাদে বসানো হচ্ছে সোলার প্যানেল, যা সূর্যের আলো থেকে বিদ্যুৎ তৈরি করবে। প্যানেল থেকে বিদ্যুৎ যাবে ইনভার্টারে, আর ব্যাটারিতে সংরক্ষিত হবে রাতে ব্যবহারের জন্য। আর এভাবেই এক নতুন প্রাণ ফিরে পেল এই মাদ্রাসাটি। এখন নেই কোনো শব্দ, নেই কোনো বাধা। শিক্ষার্থীরা পাচ্ছে শান্তিপূর্ণ ও নিরবচ্ছিন্ন আলো। এই সোলার সিস্টেম শুধু আলো দেয়নি, দিয়েছে নতুন আশা। ডিজেডিসি এর এই উদ্যোগ শুধু বিদ্যুৎ নয়, এনেছে স্বপ্ন দেখার নতুন এক সম্ভাবনা। ডিজেডিসি, শক্তি শুধু যন্ত্রে নয়, পরিবর্তনের গল্পে। আর আমি গর্বিত এই আলো পৌঁছানোর গল্পটা ক্যামেরায় ধরতে পেরে।